Golper Apu চ্যানেলে স্বাগতম। বসুন আর আরাম করুন। একটি নবদম্পতি গাঙ্গাং তাদের নতুন অ্যাপার্টমেন্টে উঠেছে। স্বামী রব ঘরে তাদের জিনিসপত্রের বাক্স নিয়ে আসছে, আর স্ত্রী গেল রান্নাঘরে বাসনপত্র সাজাচ্ছে। কিন্তু গেলের মন খারাপ, কারণ অ্যাপার্টমেন্টে মালিক রেখে যাওয়া পুরনো ফ্রিজটা দেখতে একেবারেই বেমানান লাগছে। তারা সেটা ফেলে দিতে পারছে না, আর ফ্রিজটা দেখতে ভয়ানক। রব ইতিবাচক থাকার চেষ্টা করে, বলে পুরনো ফ্রিজে এমন কিছু প্রযুক্তি থাকে যা নতুনগুলোতে নেই, যেমন মধ্যে আটকে আছে একটা ক্ষুদ্র ম্যামথ। তারা হতবাক হয়ে যায়, কারণ ওই ছোট প্রাণীর দেহে বর্ষাগান্থা, মানে কেউ ওটাকে শিকার করেছে। হতবুদ্ধি গেইল ফ্রিজের থেকে আরও বরফ সরিয়ে দেখে ভেতরে একটা ক্ষুদ্র মধ্যযুগীয় সভ্যতা চলছে। বরফের ভেতর সময় যেন অনেক দ্রুত বয়ে যাচ্ছে, কারণ মানুষজনের দৈনন্দিন জীবন মুহূর্তেই ঘটে চলেছে। দম্পতি বিস্ময়ে হতভম্ব হয়ে যায়। এটা কিভাবে সম্ভব সেটা তারা ভেবে কুল পায় না। অথচ ভেতরের ক্ষুদ্র মানুষগুলো যেন বিশালাকৃতির এই দুই দর্শকের অস্তিত্ব নিয়েই কিছু যায় আসে না। কিছুক্ষণ পর রব সেই ক্ষুদ্র ম্যামাতের দেহটা তাদের ঘরের টবের গাছের নিচে কবর দিয়ে। গেইল তাকে নিয়ে মজা করে এবং আবার ফ্রিজ খুলে দেখে মধ্যযুগ পেরিয়ে এখন শিল্প বিপ্লব চলছে। তারা মাত্র কয়েক মিনিটের জন্য দূরে ছিল, আর তৎক্ষণে ফ্রিজারের ভেতর কয়েক দশক কেটে গেছে। তারা অবাক হয়ে দেখতে মানুষজন সেকেন্ডেই উঁচু উঁচু দালান ও ঘরবাড়ি তৈরি করে ফেলছে। রব দুঃখ করে বলে সে রেনেসাঁ যুগটা মিস করে ফেলেছে, আর ভাবে ভেতরের মানুষগুলো কি ওদের দেবতা ভাবে। ঠিক তখনই ফ্রিজারের ভেতরের দুইজন নির্মাণকর্মী বলে ওঠে, এই দুই গাইয়া প্রতিদিন তাকিয়ে থাকে, বিরক্ত লাগছে। তার উপর গেইলের দাঁতে ব্রকলি আটকে আছে, সেটাও দেখছে। মুহূর্তেই শিল্পযুগ বদলে যায় আধুনিক যুগে এবং বিশাল স্কাইস্ক্র্যাপার তৈরি হয়। ছোট ছোট বস্তু ভবনের উপর দিয়ে উড়ে যাচ্ছে। রব বিভ্রান্ত হলেও গেইল বলে, এগুলো বোধহয় প্লেন। দম্পতি মুগ্ধ হয়ে দেখতে থাকে। সময় ধীরে ধীরে বর্তমানকালে পৌঁছায়। রব হেসে ওঠে একটি স্টারবাক্স বিল্ডিং দেখে। সে যেন ক্ষুদ্র দুনিয়ার সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে চায়। সে সামনে এগিয়ে ভালো করে দেখতে যায়, আর ঠিক তখনই হঠাৎ করে একটি বিশাল উজ্জ্বল ক্ষেপণাস্ত্র ক্ষুদ্র শহরের ওপর ছুঁড়ে মারা হয়। ভীত রব পড়ে যায় রান্নাঘরের মেঝেতে। গেইল তাকে তুলে ধরতে চায়। ফ্রিজের ভেতরের মানুষগুলো যুদ্ধে জড়িয়ে পড়েছে আর সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। দম্পতি যেন এক ঝলক দেখে নে মানব জাতির ভয়ঙ্কর ভবিষ্য, কিন্তু তাতে তাদের তেমন কিছু যায় আসে না। গেইল ফ্রিজের দরজা বন্ধ করে বলে, মানুষের পক্ষে কয়েক মিনিটে যুদ্ধ শেষ করা সম্ভব না, তাই পরে এসে আবার দেখা যাবে।
এরপর তারা পিৎজা অর্ডার করে আর আনন্দ করে খেতে বসে, যেন ফ্রিজের ভেতরে চলছে না কোনো পারমাণবিক যুদ্ধ। প্রায় এক ঘন্টা পর রব প্রস্তাব দেয়, আবার একটু দেখে আসা যাক ভেতরে কি হচ্ছে। দুজনেই এবার ফ্রিজ খুলতে একটু ভয় পায়, ভাবছে হয়তো মানবজাতির ধ্বংস দেখা যাবে। কিন্তু দরজা খুলেই তারা আশ্চর্য এক চমক পায়, যুদ্ধ শেষ হয়ে গেছে আর মানুষ আবার ঘুরে দাঁড়িয়েছে। তারা দেখে উড়ন্ত গাড়ি চলছে, আর ক্ষুদ্র ভবিষ্যতের শহরটাকে তারা এমারাল্ড সিটির সঙ্গে তুলনা করে। মানুষ এখন আগের চেয়ে অনেক বেশি উন্নত। ভবিষ্যতের এই শহরে একাধিক আকাশচুম্বী দালান আছে, যেগুলো সেতুর মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত। কিন্তু তারপর হঠাৎ করে একটি পিরামিড আকৃতির গঠন গোটা শহরের দখল নিয়ে ফেলে। তারা ধারণা করে সব মানুষ এখন সেই পিরামিডের ভেতরে বসবাস করছে। কিছুক্ষণ পর সেই পিরামিড খোলার পর দেখা যায় এর ভেতরে আছে হীরার মতো একটি গঠন। সেটি পুরো শহরটাকে শুষে নেয় নিজের ভেতরে। আর এরপর মাঝখানে তৈরি হয় এক শক্তির গোলক। শেষ পর্যন্ত সেই গোলক বিস্ফোরিত হয় ঝলসে ওঠা আলো ছড়িয়ে দিয়ে দম্পতির রান্নাঘরে। তারা মুগ্ধ চোখে দেখে সেই আলোর কণাগুলো ঘরের চারপাশে উড়ে বেড়াচ্ছে, যেন জোনাকির মতো। তারা ভাবে মানুষ বুঝি এখন মহাবিশ্বের সব রহস্য উদ্ঘাটন করে এমন এক জগতে পাড়ি দিয়েছে যা কল্পনারও অতীত। এরপর আলো ঝলমলে স্পার্কগুলো আবার একত্রিত হয়ে সেই শক্তিগোলকে পরিণত হয় এবং ধীরে ধীরে ফ্রিজের ভেতরে ফিরে যায়, যেটাকে দম্পতি ধরে নেয় ওটাই বুঝি তাদের প্রকৃত আবাস। একসময় সেই গোলকটিও অদৃশ্য হয়ে যায়, সম্ভবত এটি মানবজাতির সমাপ্তি বোঝায়। দম্পতি হতভম্ব হয়ে ফাঁকা ফ্রিজের দিকে তাকিয়ে থাকে। রব ভাবে, ওরা কি আর ফিরে আসবে? কিছু ক্ষুদ্রাকৃতির বনমানুষ একটি মৃত ডাইনোসরের মাংস খাচ্ছে। হঠাৎ আরেকটি ডাইনোসর এসে হামলা করলে সবাই দৌড়ে পালিয়ে যায়। এই পর্বটি শেষ হয় যখন দম্পতি সেই ক্ষুদ্র প্রাণীদের তাদের প্রাকৃতিক পরিবেশে দেখে মুগ্ধ হয়ে চেয়ে থাকে। Love, Death and Robots এর এই পর্বটি বিশেষভাবে জনপ্রিয়, কারণ এখানে পুরো সৃষ্টি, বিবর্তন এবং মানবজাতির পতন সব কিছুই ক্ষুদ্র পরিসরে দেখানো হয়েছে। সময় এবং মাত্রার ধারণাকে প্রশ্নবিদ্ধ করেছে একটি জাদুকরী ফ্রিজ। এই ফ্রিজকে প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি বলাই ভালো, কারণ এর উৎস কোথা থেকে এসেছে তা কখনোই ব্যাখ্যা করা হয়নি। অনেকে মনে করে এই ফ্রিজটি হয়তো আগের বাসিন্দাদের ছিল, যারা বারবার মানবজাতির পরিণতি দেখে বিরক্ত হয়ে এটি রেখে গেছে। এই ছোট সিনেমাটি আমাদের ভবিষ্যতের জন্য আশার বার্তাও দিয়ে, কারণ ফ্রিজের ভেতরের পৃথিবী এক সময় ধ্বংস হলেও আবার ঘুরে দাঁড়ায়, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ পেরিয়ে। তবে যখন আমরা দেখি রব ও গেল পিৎজা অর্ডার করে আর আনন্দ করে খাচ্ছে, তখন ফ্রিজের ভেতরের ক্ষুদ্র দুনিয়ায় চলছে রণাঙ্গন। তাতে ফুটে ওঠে মানুষের অবহেলা আর পৃথিবীর সমস্যাগুলোর প্রতি দায়িত্বজ্ঞানহীন মানসিকতা। এই স্বল্পদৈর্ঘ্য সিনেমায় আমরা মানবজাতির একটি সম্ভাব্য ভবিষ্যৎ দেখতে পাই, যেটা শুধুমাত্র ধ্বংসে গিয়ে শেষ হয় না।
অধিকাংশ চলচ্চিত্র যেখানে মানবজাতির ভয়ঙ্কর সমাপ্তির ইঙ্গিত দিয়ে, সেখানে আইসেজ আমাদের দেখায় মানুষ কিভাবে মহাবিশ্বের রহস্য বুঝে নিয়ে তার সঙ্গে একাত্ম হতে পারে। সেই পিরামিড আকৃতির টাওয়ারের ভেতর যে শক্তিগোলক তৈরি হয়েছিল, সেটা সম্ভবত এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে মানুষ বাস্তবতা থেকে পালাতে সক্ষম হয়েছে। আমাদের অস্তিত্বের প্রতিটি গোপন তথ্য উদ্ঘাটনের পর সেই শক্তিগোলক বাতাসে মিলিয়ে যায়, যা বোঝায় মানুষ হয়তো এখন এক নতুন মাত্রায় চলে গেছে এবং রূপান্তরিত হয়েছে এক উচ্চতর সত্তায়।